হিরো আপনারা সবাই তো জানেন হিরো আলম আমাকে তালাক দিয়েছেন না আমাকে সকালবেলা আসতে বলছে এখানে আমি আসছি আসার পরে এখন উনি করতেছে আমি আসছি ওনাদের কেন কাছে

আপনার দেখেন আছে তাই না আপনার জীবনে মিথিলা কে ছিল বলেন মিথিলা নাকি মেয়ের বান্ধবী ছিল আপনি তো পরকিয়ে ঠিক আপনি তো পরকিয়া করতেছিলেন মিথিলার সাথে মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক দিছে এগুলো আমার কাছে আছে ধরেন এই লোকে যে হ্যাঁ করছে ঠিক আছে সবকিছু এগুলো আছে আমার কাছে

তো আমার বাসায় সাংবাদিক ডাকতেছে, সে কেন? আমার সাংবাদিক ডাকতেছে। আমার বাসায় আসার কোনো পারমিশন আছে সাংবাদিকের? কেন তুমি বাসায়? তুমি তুমি আমার বাসায় কেন? আমার ঘোষণা দিছে? কেন? দন্ডাকে ঘোষণা দিছে? আমারে হাতে সকাল বেলা বস্তি দেখছেন বস্তি কাকে বলে বস্তি ব্যবহারটা হ্যাঁ কাটবো কেন কাটবো কেন তুমি আমার বাসায় এসে ঝামেলা করতেছো কেন থানায় ফোন

আলম ভাই সাইকো হয়ে গেছে গা আমার রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো ডিসকাস করি এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা বলতে বিভিন্ন ধরনের ফালতু কথা কইতেছে এটা হচ্ছে তার ফ্যামিলি